গ্রামের পথে পথে তুমি কখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চোখে কম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেন এ করুণ মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দারে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধন ধান্য ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে যে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে দিশের লাগে তুমি অবসর আমায় কিছু দাও বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথা রাজা ধীরাজ আমায় দাও কিছু শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু তোমার কি বাবা ভিখারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন ঘুরে একটি ছোট কড়া যবে ঘরে ফিরে পাখানে উজাড় করি কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেন যা রাজ ভিখারিলে স্বর্ণ হয়ে ফিরে তখন কালি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিন আমার সকল সুন্দর করে তোমায় কেন দিলি আমার সকল